দেখো কি শুরু করেছে। এই যে তুই কোথায় যাচ্ছিস?
এ যাবি না, এদিকে আসবি তো করে, নয়তো নয়তো তোকে একটা জাদু খেলা দেখাবো না।
এই যে
দেখবি না, দেখবি না।
আমি জাদু খেলা দেখবো না। হ্যাঁ হ্যাঁ, তোর ওই জাদু খেলা আমার পছন্দ না।
আয় এখানে আয়, এখানে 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 বস বস বস, দেখাচ্ছি একটা জিনিস।
দেখো তিন ভাই বোনে মিলে বসেছে, একটা কি কিনেছে দেখো। হ্যাঁ, কোথা থেকে কিনেছিস ওইটা?
এখানে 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 দেখাবো, এটা একটা নতুন জিনিস কিনেছি,
বাইরে যেতে পারবি না, এইমাত্র মাছ ধুয়ে এসেছি, হুলো আছে।
ওরা খাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, ওরা খাচ্ছে, যে যাওয়া যাবে না এখন।
এ দেখ একটা,
ওই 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 দেখ শশা কাটছে, ওই দেখ ভুতু দেখ কেমনভাবে নাক নিয়ে দেখছে দেখ। ওর যেতেই হবে, কলপারে মাছের কাঁটাগুলো রয়েছে,
না যেতে হবে না, তাহলে ওকে ভাগিয়ে দাও, আমি আমার জিনিস দেখাবো না।
তোকে কিন্তু আর দেবে না বলছে। বারবার গেলে দাঁড়া আমি আগে দেখে নি।
এখানে আসবি পম, এখানে আয়, একটা জিনিস দেখাই দেখ।
ওখানে বিড়ালে মারামারি শুরু করেছে যে মাছ কেটে গেছি। কই বসেছে দিদি, যেতে দিচ্ছে না তোমার, যেতেই হবে, ওর যেতেই হবে।
এই দেখ, এবারে এবারে হয়ে গেছে। যদি না কাটে তাহলে তোদের খাইতে দেবো না।
কি বোঝে কি দেখো কিনেছে দেখো।
এ কাটছে না কেন?
এ আমি আগে হিসু করে আসি, দেখো না ও গেছে।
কাটছে না, না কাটলে খেতে দেবো না।
কি কিনেছিস? আমি ভয় পাচ্ছি। হ্যাঁ দেখো ভূতু ভাবছে কি করছে আমার শশাটাকে। হ্যাঁ এ আবার কি দেখছে? ওই যে দেখো কালকে লাড্ডু পুজো দিয়ে প্রসাদ দেওয়া হয়েছে, সেইটা ফ্রিজে রেখেছিল, যেটি বেঁচেছিল ওইটা ও জানে আমি ওই শশা খাবো না লাড্ডু খাবো।
হয়েছে হয়েছে, না লাড্ডু হবে না, লাড্ডু হবে না।
হ্যাঁ হ্যাঁ তাহলে তা
আমি এত কষ্ট করে তোর শসাটাকে কত সুন্দর কুচি কুচি করলাম, নে মুড়ি দিয়ে খাবি।
ও বাবা শশা কুচি
এটা খুলে গেল কেন? আমাকে খারাপ প্রোডাক্ট দিয়েছে,
হ্যাঁ, নিজে খুলে জোরে জোরে টান দি গায়ের জোরে ভেঙে যাবে না।
তাহলে হচ্ছিল না। এত সুন্দর, আমি ভাবলাম যে
তুই তো পেস্ট করে দিয়েছিস, ওগুলো কিভাবে খাবো?
আমি ভাবলাম হয়তো ভিডিওতে যেমন দেখাই তেমন ভাবে করবো।
আর একটু বড় বড় রাখা উচিত ছিল, দেখি কেমন হয়েছে।
এটা আমার আমার হাতে যে আমি এই একটা বড় আছে, এনে ভূত
দেখ না ভূতু বলছে কি খাবো আমি, এগুলো তো কিছুই মনে হচ্ছে। ভূতুর পক্ষে ঠিক আছে, ভূতু সহজে চাবিয়ে খায় না।
দাদা বাটি দাও বাটি।
দেখো কি আরম্ভ করেছে,
এরপর জানিস এরকম ভাবে আইসক্রিম বানিয়েও খাওয়া যায়, শসা আইসক্রিম।
শশা আইসক্রিম। এ সব কিছুতে এখন শশা বানানোর দেখছে। কি করছে পম, খাচ্ছে?
হ্যাঁ মুড়ি ভাজা না তাই
এই তো খাচ্ছে তো। না না নতুন জিনিস দেখেছে তাই। কি করেছে দিদি, ভেবেছে মনে হয় কত কি করেছে এর মধ্যে। দেখো খাচ্ছে শশা। ওলে বাবালে, হেভি টেস্ট হয়েছে তো ওই বাটির মধ্যে রেখে।
শসা আইসক্রিম। হ্যাঁ এটা নতুন একটা ডিশ, খাও, নতুন বানালাম। হ্যাঁ সুন্দর খেতে না, হেভি খাচ্ছে। আবার আমারটা আমার হাতেরটা
ও বাবা, তাহলে ওরাই তো রিভিউ দিয়ে দিল ভালো প্রোডাক্টটার। ভূতু বলছে আরো লাগবে।
দাঁড়া আমাকে আগে দিতে দে নে।
পম খাচ্ছে, আমি তো সেইটা দেখেই অবাক। কি করছে, খাচ্ছে? আমার হাতেই লাগলো কত জোরসে।
হ্যাঁ, চেটে চেটে খাচ্ছে,
ওলে বাবালে, এ তো ভালো খাচ্ছে, মনে হয় দাঁত নেই,
বয়স হয়ে গেছে, বুড়ো দাঁত।
বুড়ো দাদু। ওই যে পেছনে বিড়ালগুলো কি শুরু করেছে,
এ পম, ভালো লাগলো রান্নাটা? আমি বানালাম নতুন একটা রেসিপি।
বিনা তেল মশলা আগুনে, বিনা আগুনে রান্না করে ফেললো।
হ্যাঁ, পমভুতুর পমভুতুরি রেসিপি।
পমের পছন্দ হয়েছে মানে বুঝতেই পারছো কত টেস্টি টেস্টি রান্না হয়েছে।
আর দেবো না, আর নেই।
আরও চাইছে, দে, ও তো খায় না সহজে। ভুতুকে দিস না পিউ।
শশা খাক, শশা খেলে হজম হয়ে যাবে। এনে আর নেই, শেষ।
হয়েছে বাবা, দিদির একটা কি নতুন জিনিসে পম ভালো খেলো। হয়েছে পটলা, এবার আর কি কাটবি?
আর দেবো না, আর কিছু না।
গাজর কাট।
গাজর কাটবো, দেখি গাজর কাটি।
আর কি লাগবে, কি খাবি? ওই তো গাজরটা রান্না হচ্ছে তো। কি আছে? লাড্ডু আছে? কই লাড্ডু কই? ও ওইখানে রেখে দিয়েছে। আহ দেখছে দেখো।
দাঁড়া, গাজর রান্না না, আয় গাজরই খেতে না,
আমি গাজর খাবো না, আমি ওই লাড্ডু খাবো। হ্যাঁ দেবো, না না হ্যাঁ দেবো দেবো। আচ্ছা, ও গাজর রান্না খাবে না,
গাজর রান্না করছি তো, আয় গাজর রান্না খাবো। খাবি না?
না লাড্ডু খাবো আমি। ওখানে গন্ধ পাচ্ছি লাড্ডুর।
না, ওটা হবে না।
লাড্ডু খাবে? লাড্ডু ও আর নেই, আমের ছোলা খুঁজছে, দেখছে চেক করে দিদি আম খেয়েছে নাকি। আম নেই ঘরে আর, ওখানে একটা পড়েছে গাছ থেকে।
এ হয়নি, দাঁড়া দাঁড়া, গাজর রান্না হচ্ছে।
গাজর রান্না হচ্ছে, চলো। খাবে না গাজর? খাবে না?
এ গাজর খেয়ে যা, এত কষ্ট করে রান্না করছি দেখ।
দিদি কি বলছে? ওই দেখ গাজর রান্না করছে, দেখ। ধর, ওইসব খায় নাকি? ওইসব ভদ্রলোকরা খায় না। হ্যাঁ লাড্ডু খায়। তুমি লাড্ডু ভালো খাও? লাড্ডু? হ্যাঁ, ও একটা দেখে এসছে, এই যে এই দেখো একটা আম রয়েছে, দেখে এসছে। চলো, এত আম খেতে নেই, ফোড়া হবে এরপরে বেশি আম খেলে, নাকের ওপরে ফোড়া হবে। আর ভুতু দেখেই যাচ্ছে দেখো।
এর থেকে তো আমি হাতে গ্রেট করে নিতাম, তাড়াতাড়ি হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ তাই তো। ওই ও তুই লাড্ডু বার কর।
এ আয় আয়, হয়ে গেছে এবারে রান্না।
আমি খাবো না, ও আমি খাবো না।
অত ভালো হয়নি কিন্তু তাও হয়েছে। আয় আয় এনে দেখ, ঠিক ভালো ভালো রান্না হয়েছে, খা।
খাচ্ছে ভুতু দেখছে দেখো।
এনে অনেক কষ্ট করে রান্না করলাম।
এইসব অন্যায়, মনের মতন হচ্ছে না।
দেখ না, ও নতুন দেখেছে বলে তাই খাচ্ছে, দেখ
গাজরও খেলো। তারা আর একটু রান্না করে নি।
না। আর একটু রান্না করবে। এইবার ঠাকুমা চলে এসছে, ওই যে।
ঠিক আছে, ওই ঘরে এই ই করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকে আর কাটার কিছু নেই।
হুম।
হুম, ওই মাছ রান্না করব।
ওকে খায়।
ওই যে একটা কি কিনেছে, সেইটাতে ওই গাজর শশা ওইটা ঢুকিয়ে কাটলে কুচি কুচি হয়, তা সেইটাও কাটছে আর ও দিচ্ছে খাচ্ছে, দেখো।
হ্যাঁ। হুম, খা খা।
হ্যাঁ, ও ঠাকুমা আবার বাটিতে কি নিয়ে এসছে, ও তো ঠাকুমাও দেখে দেখ কি জিনিস,
হুম।
দেখো কত সুন্দর হচ্ছে দেখো।
তাহলে দেই নেই এ সমস্ত আগে হুম।
হ্যাঁ হ্যাঁ, আগে ছিল নাকি? হ্যাঁ হ্যাঁ, ঠাকুমারা দেখা
এই তো
হুম, দেখছি।
কি সুন্দর হয়েছে না?
না, সুন্দর হয়নি।
এবার ওদের এমনিতে পম খায় না গাজর, ওইটার মধ্যে ঘোরানোর পর এখন দেখি খায় ওইগুলো।
হ্যাঁ,
রান্না করলাম
আর ভুতু দেখে দেখ।
এটা খায় না।
হ্যাঁ ও তো খায়, পম জানা খায়, ও সব খায়, ও আবার খায় না।
হুম।
এনে রান্না হয়ে গেছে, এনে।
হ্যাঁ ওদের তো এইভাবেই তাহলে দেওয়া যায়। আর ভুতুকে দে,
না ভুতু খাবে না আর।
ভুতু তাকিয়ে আছে, একটু ছিটে ফোটা দে।
লাড্ডু,
হুম, লাড্ডু, গাজরের লাড্ডু খাও, ব্যাস হয়ে গেছে।
গাজরের লাড্ডু। আর আর রান্না হয়ে গেছে, এবার যাও, আবার আবার লাড্ডু খাবা।
আমরা তো লাড্ডুই তো পেলাম না, গাজর শশা এইসব খাইয়ে দিলি। দে একটু লাড্ডু দে।
না লাড্ডু কই?
আছে পম জানে।
এ খেলি? ও বাবা হয়ে গেছে, আবার পরে রান্না করবো তখন খাবি, যা এবারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু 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 ছিট্টি ছিট্টি লাড্ডু দিয়ে দে। হ্যাঁ ভুতু খাবে না, দেখ ভুতু তাকিয়ে আছে দেখ।
ভুতু খাবে না।
ও খায় না।
হ্যাঁ তোমাকে কি বলি, ওকে তো দেওয়া মাত্রই হবে, ব্যাস
হুম, এই হলো
জয় শ্রীরাম।
হয়ে গেছে।
একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি জিনিস দেওয়া হয় না তো।
খায় না তুই। কই গেল আমার আর রসুনগুলো কোথায় গেল?
হয়ে গেছে লাড্ডু খাওয়া।
রসুনের কোয়াগুলো সব কম খেয়ে নিল।
সারে তুই না বলিস, ও ওদের নামে এত মিথ্যে কথা কেন বলিস, আর বিশেষ করে পমের নামে। পম বেচারি কিচ্ছু খায় না, তোমার নামে মিথ্যে কথা বলছে।
যা, তাহলে কি ভুতু খেয়ে নিল?
হ্যাঁ কি ভুতু খেয়ে নিয়েছে? তুই এত অপবাদ দিস কেন বসে বসে?
এতগুলো রসুনের কোয়া ছুললাম, সেগুলো কই গেল?
তুই কোথাও ইসের মধ্যে রেখেছিস দেখ। দিদি শুধু মিথ্যে কথা বলে। বসো পম, হ্যাঁ বসো, দিদি কাটুক সবজি। ঠাকুমার আজকে কাট কাটতে হবে না সবজি, দিদি নতুন ম্যাশিং পেয়েছে, এবার সেইটা দিয়ে ঠাকুমার যত সবজি কাটে সব দিদি কেটে দেবে এখন।
দাঁড়া, রসুনও খাবে।
হ্যাঁ, রসুন ও কি কিছু বোঝে নাকি যে কোনটা খাওয়ার জিনিস আর কোনটা না খাওয়ার জিনিস?
এ পমে নে,
ও শুধু বোঝে ওষুধ, ওষুধ দিলেই বোঝে। ও গন্ধতেই পালাবে, দেখ না। ছাড় দিস না,
দে আয়, রসুন পশমে মেঘ মাখিয়ে দিই, কানে কানতে কানের মধ্যে ঢুকিয়ে দেবো।
কানে ঢুকিয়ে দে, কান চুলকানো ঠিক হয়ে যাবে। আচ্ছা বাম, শুধু ও দেখতেই আছে দিদি কি জিনিস এনেছে, ওইটা ঘষাঘষি করছে। হ্যাঁ হয়ে গেছে আমাদের দেখা, বসো
এখানে দাঁড়িয়ে থাকলে তোর সামনে আমি পেঁয়াজ কাটবো।
এখানে আসো। হ্যাঁ বসো। হ্যাঁ আমরা এবার রান্নাবাড়ি করি, এ ভাত ডাল বসানো, রান্না শুরু হবে এখন।